অফারে যে পশু বিক্রয় চলছে কোরবানির উদ্দেশ্যে, কিছু শর্ত সাপেক্ষে এটা জায়েজ হতে পারে। অফারটা যদি এরকম হয় যে যেটা হাদিয়ার মতো বা হেবার মতো, আর ব্যক্তি কোরবানির পশু খরিদ করবে কোরবানির জন্যে, মূল্যে যদি ডিসকাউন্ট করা হয় সেটাকে আমরা হেবা হিসেবে ধরে নিতে পারি, সেটা জায়েজ। এ ব্যাপারে বাদায়ুস সানায়েতে স্পষ্ট এসেছে, ওয়ালা ওয়াহাব আলী রাজুলিন শাতান ফাদাহা বিহাল মাওহুব লাহু আজজাআতহু আনিল উদহিয়াতি লিআন্নাহু মালাকাহা বিল হিবাতি ওয়াল কবজে ফাসারা কামা লাউ মালাকাহা বিশিরা। অর্থাৎ হেবা হিসেবে যদি কেউ কাউকে কোনো পশু দান করে আর সেটাকে সে যদি গ্রহণ করে এবং কোরবানি করে, সেটা জায়েজ, এটা সেরা বা ক্রয় করার মতোই। অতএব অফারটা যদি হয় মূল্যের ডিসকাউন্ট, তাহলে আমরা এটাকে জায়েজ বলতে পারি। কিন্তু অফারটা যদি এরকম হয় যে একটা বড় ষাঁড়ের সাথে একটা বাছুর দেওয়া হবে, কারণ সেটাও যদি ব্যক্তির কেনার উদ্দেশ্য হয় শুধুই কোরবানি, অফার পাওয়া নয়, তবুও সেটা জায়েজের মধ্যে পড়ে, কিন্তু এটা তাকওয়ার খেলাফ। এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা উচিত। কিন্তু বাংলাদেশে অফারের নামে এমন কিছু কাজ হচ্ছে যেটা বাইয়ে ফাসেদের অন্তর্ভুক্ত হয়ে যায়। যেমন পশু, এটাকে ওজনে মেপে তারপর বিক্রি হচ্ছে, তো এখানে গরার, ধোকা কিংবা বাইয়ে মাজহুল যে কারণে নিষিদ্ধ হয় সে কারণ পাওয়া যদি যায় তাহলে এটা বাইয়ে ফাসেদ হিসেবে গণ্য হবে। এইরকম অফার গ্রহণ করা উচিত হবে না। হ্যাঁ, নেককার ব্যক্তিবর্গ যারা পূর্বপুরুষ পীর মাশায়েখ আউলিয়া কেরাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের পক্ষ থেকে কোরবানি করা জায়েজ, এবং এটা সরাসরি সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দেশ ছিল হযরত আলীর প্রতি, যেটা সুনান আবি দাউদে এসেছে, হাদ্দাসানা উসমান ইবনে আবি শাইবাতা হাদ্দাসানা শারীকুন আন আবিল হাসানা আনিল হাকামি আন হানাশ ক্বালা রাআইতু আলিয়ান ইউদাহি বিকাবাশাইনি ফাকুলতু মা হাযা ফাকালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উদাহিয়া আনহু ফাআনা উদাহি আনহু। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা কাবাস কোরবানি করেছিলেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল কেন কোরবানি করলেন? তিনি বলেছেন হযরত আলী যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছিলেন আমি যেন ওনার পক্ষ থেকে কোরবানি করি, সেজন্য আমি কোরবানি করেছি। তার থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা নেককার, তারা পূর্ববর্তী নেককার আউলিয়া কেরাম বা নেককার পিতামাতা তারা যদি দুনিয়ায় না থাকে তাদের পক্ষ থেকে কোরবানি করতে পারে।